বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা হামিম সাজদাহ আয়াত 40। 40। যারা আমার আয়াতসমূহকে বিকৃত করে তারা আমার অগোচর নয়। শ্রেষ্ঠ কে? যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে, নাকি যে কিয়ামত দিবসে নিরাপদে থাকবে সে? তোমাদের যা ইচ্ছা তা করো, তোমরা যা করো তিনি তার দ্রষ্টা। আয়াতের তাফসীর। নিশ্চয় যারা আমার আয়াতসমূহে বক্রপথ অবলম্বন করে, এক, তারা আমার অগোচর নয়। দুই, যে ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে সে শ্রেষ্ঠ, না যে কিয়ামতের দিন নিরাপদে উপস্থিত হবে সে। তিন, তোমাদের যা ইচ্ছা করো। চার, নিশ্চয় তোমরা যা করো তিনি তার দ্রষ্টা। এক, অর্থাৎ সেগুলাকে মানে না, বরং সেগুলো থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তা মিথ্যা ভাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ অর্থ করেছেন বিকৃত বা অপব্যাখ্যা করা, যার ভিত্তিতে এতে সেই ভ্রষ্ট দলগুলোও চলে আসে যারা নিজেদের ভ্রান্ত আকীদা ও মতবাদকে সাব্যস্ত করার জন্য আল্লাহর আয়াতসমূহের অপব্যাখ্যা করে এবং তার অর্থে বিকৃতি সাধন ও হেরফেরও করে। দুই, এটা হলো আল্লাহর আয়াতে সর্বপ্রকার বাঁকা পথ অবলম্বনকারীদের জন্য কঠিন ধমক। তিন, অর্থাৎ এরা উভয় কি সমান হতে পারে? না, কখনো না। তাছাড়াও এখানে ইঙ্গিত করা হয়েছে যে বাঁকা পথ অবলম্বনকারীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে এবং ইমানদাররা কিয়ামতের দিন নিরাপদে ভয়শূন্য থাকবে। চার, এ বাক্য আজ্ঞা ও সম্মতিসূচক, কিন্তু এর উদ্দেশ্য ভয় দেখানো ও ধমকি দেওয়া। এতে কুফরি, শিরক এবং পাপাচরণের অনুমতি ও তার বৈধতার ঘোষণা দেওয়া হয়নি।